আসসালামু আলাইকুম HSC 27 ব্যাচের মেয়েরা, তোমরা যারা কলেজ অ্যাডমিশনের প্রিপারেশন নিচ্ছ, তো তোমরা নিশ্চয়ই হলিক্রস কলেজে অ্যাডমিশনের জন্য নিজেদেরকে প্রস্তুত করছো। তো হলিক্রস কলেজ অ্যাডমিশন নিয়ে আজকে কথা বলবো, তোমাদের ভর্তির আবেদন যোগ্যতা কি, তারপরে কোন কোন সাবজেক্টের উপর পরীক্ষা হয়, কিভাবে পরীক্ষা হয়, কোন টাইমে পরীক্ষা হয়, সেটা নিয়ে আজকে বিস্তারিত কথাবার্তা বলবো। তো চলো দেরি না করে শুরু করি। তো হলিক্রস কলেজ কিন্তু মেয়েদের জন্য সবথেকে ভালো কলেজ এবং দেখা যায় যে অ্যাডমিশন টাইমে হলিক্রস কলেজ থেকে কিন্তু অ্যাডমিশন টাইমে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার রেশিওটা বেশি থাকে। হ্যাঁ, তার কারণ এখানে শিক্ষা পদ্ধতি বা মিশনারিজ কলেজগুলোতে কিন্তু তোমার শিক্ষা পদ্ধতি, তারপরে হচ্ছে তোমার স্টুডেন্টের যে ক্যালিবার সেটা অন্যান্য কলেজের থেকে বেশি থাকে। এটা থাকাটা স্বাভাবিক, কারণ এখানে তোমার পরীক্ষা দিয়ে ঢুকতে হয়, পরীক্ষা দিয়ে তোমার মেধার প্রমাণ করেই তারপরে ঢুকতে হয়। হ্যাঁ, তো যারা হলিক্রসের প্রিপারেশন নিতে চাচ্ছ তাদের জন্য আজকের এই ভিডিও। তো আমরা হচ্ছে মূলত আর্টস এবং কমার্স নিয়ে কথা বলবো, সায়েন্স নিয়ে কোনো কথা বলবো না, কারণ আমাদের প্ল্যাটফর্মটা মূলত এবং আর্টস এবং কমার্সের স্টুডেন্টদের নিয়েই কাজ করে। হ্যাঁ, তো আর্টস থেকে তুমি যদি হলিক্রস কলেজে আবেদন করতে চাও, তোমার ন্যূনতম আবেদন যোগ্যতা হবে 3.00 থাকতে হবে তোমার এসএসসিতে, কমার্সের জন্য 4.00 থাকতে হবে তোমার এসএসসিতে। হ্যাঁ, এবং তোমার যেই যে সাবজেক্টের উপর এক্সাম হয় আর্টসে, তোমার আর্টস এবং কমার্সের দুইটা কমন জিনিস, বাংলা, ইংরেজি, জিকে আর ম্যাথ। হ্যাঁ, বাংলা, ইংরেজি, জিকে হচ্ছে তোমার নটরডেম কলেজ অ্যাডমিশনেও আসে, প্লাস তোমার জোসেফেও আসে। হ্যাঁ, আর সাধারণ তোমার গণিতটা তোমার হলিক্রস কলেজে আসে আর সেন্ট জোসেফ কলেজে আসে, কিন্তু গণিতটা তোমার নটরডেম কলেজে আসে না। হ্যাঁ, তো সার্কুলার দিলে বোঝা যাবে। এটা হচ্ছে বিগত বছরের সার্কুলারের উপর বেস করে আমি কথা বলছি যে এই বছর সার্কুলারে কোনো সাবজেক্ট বাদও পড়তে পারে বা কোনো সাবজেক্ট ইনক্লুড হতে পারে, এটা সম্পূর্ণ কলেজ অথরিটির উপর ডিপেন্ড করে। হ্যাঁ, তো তোমাদের যে গ্রুপ সাবজেক্টগুলো থেকে যে কোয়েশ্চেন আসবে, ভূগোল, পৌরনীতি, অর্থনীতি, ইতিহাস, এবং কমার্সের জন্য তোমার হচ্ছে হিসাব বিজ্ঞান, ফিনান্স এবং ব্যবসা উদ্যোগ, অর্থাৎ যে গ্রুপ সাবজেক্টগুলো আছে সবগুলো গ্রুপ সাবজেক্ট থেকে তোমার কোয়েশ্চেন আসবে। এখন কথা হচ্ছে যে তোমার কোয়েশ্চেনটা অ্যাকচুয়ালি কীভাবে হয়। তো বিগত বছরগুলোতে Notre Dame college, Holy Cross college বা সেন্ট জোসেফ কলেজ কিন্তু তাদের প্রশ্ন পদ্ধতিতে পরিবর্তন এনেছে। হ্যাঁ, আমাদের টাইমে তোমার জাস্ট এমসিকিউ এর এক্সাম হতো, এমসিকিউ এক্সাম হতো এবং রিটেনের দু একটা থাকলে রিটেন থাকতো, কিন্তু এখন কিন্তু জিনিসটা সম্পূর্ণ ভিন্ন হয়ে গিয়েছে। কলেজ অ্যাডমিশনগুলোতে কিন্তু তোমার হচ্ছে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় যেভাবে পরীক্ষা নেয় ওই সেম রুলস অ্যাপ্লাই করতেছে, অর্থাৎ এক কথায় উত্তর থাকে। অর্থাৎ এখন কলেজগুলো তোমার জাস্ট কনসেপ্ট চেক করে যে তোমার এসএসসির নলেজ ভালো আছে কিনা। তো হলিক্রস কলেজ বলো বা সেন্ট জোসেফ কলেজ বলো বা নটরডেম কলেজ বলো, এই কলেজ অ্যাডমিশনে ভালো করার একমাত্র উপায় হচ্ছে তোমার টেক্সট বুকের উপর ভালো দখল করা, টেক্সট বুকের উপর ভালো দখল থাকা। হ্যাঁ, অনেক কোচিং সেন্টার দেখবা বা অনেক তোমার অনলাইন কোর্স যারা সেল করে, ইভেন আমরাও অনলাইন কোর্স সেল করব, তো ম্যাক্সিমাম যারা কোর্স সেল করে বা কোচিং সেন্টারে দেখবা, মানে তুমি তোমার যেটা পড়ার দরকার নেই ওটার বাইরে থেকে পড়াচ্ছে। হ্যাঁ, অর্থাৎ তুমি যদি টেক্সট বুকের উপর ভালো দখল থাকে তোমার অন্য কোনো কিছুর দরকার নেই, অন্য কোনো গাইড, এক্সট্রা কোনো টিচার বা এক্সট্রা কোনো কোর্স বা কোনো হচ্ছে তোমার কোচিং, কোনো কিছু দরকার নেই। তোমার যেটা দরকার সেটা হচ্ছে একটা ইনডেপথ কনসেপচুয়াল নলেজ। হ্যাঁ, তো আমরা যে কোর্সটা লঞ্চ করব আজকেই হচ্ছে তোমার একটা সেমিনার হবে, যারা হচ্ছে সেমিনারটা মিস করবা, সেমিনারটা তোমার রেকর্ডেড ভার্সন দিয়ে দেওয়া থাকবে আমাদের প্লে লিস্টে, এইচএসসি 27-এর একটা প্লে লিস্ট ক্রিয়েট করা থাকবে, বা এসএসসি 25-এর লাস্ট মোমেন্ট রিভিশনের যে প্লে লিস্ট আছে ওইখানে দিয়ে দেওয়া থাকবে, যে কোনো একটা জায়গায় থাকবে, মেনলি রেকর্ডেড আকারে থাকবে। এবং আমাদের ফেসবুকে গেলে, ফেসবুক পেজে গেলে তুমি ওটা রেকর্ডেড আকারে পেয়ে যাবা। হ্যাঁ, তো তোমার মেইনলি কলেজ অ্যাডমিশনগুলোতে চেক করে যে তোমার টেক্সট বুকের উপরে কত ভালো দখল আছে। তোমার যদি ভালো দখল করে না তোমার কোনো কোর্স কেনার দরকার আছে, না তোমার কোথাও কোচিং করার দরকার আছে। নটরডেম কলেজ, হলিক্রস কলেজ বা সেন্ট জোসেফ কলেজে ম্যাক্সিমাম যারা চান্স পায় দেখা যাবে যে তারা ম্যাক্সিমাম কোথাও কোচিং করেনি। তো আমরা যে অনলাইন কোর্সটা, তাহলে তোমাদের কোয়েশ্চেন আসতে পারে ভাই আপনারা অনলাইন কোর্স তাহলে সেল করতেছে কেন? আমরা অনলাইন কোর্স সেল করতেছি এই জন্যই যেন তোমরা টেক্সট বুক থেকে কিভাবে পড়তে হয় এই টেকনিকটা ধরতে পারো। হ্যাঁ, টেক্সট বুক থেকে তো তোমরা টানা রিডিং দিয়ে যাবা বা মুখস্থ করে যাবা, কোনটা ইম্পর্টেন্ট কোনটা ইম্পর্টেন্ট না, এটা তোমরা ধরতে পারবা না ঠিকভাবে। তো আমরা অনলাইন কোর্স কিন্তু পুরো টেক্সচুয়াল বেসিসে করছি, টেক্সট বুকের বাইরে আমরা কোনো কিছু পড়াইনি, কোনো কিছু প্র্যাকটিসও দিইনি, জাস্ট টেক্সট বুক পড়াইছি। তো টেক্সট বুকে কীভাবে কোন লাইনটা ইম্পর্টেন্ট, কোন লাইন থেকে ঘুরায় প্রশ্ন আসতে পারে, এই জিনিসটা আমাদের কোর্সে প্রোভাইড করে দেওয়া হয়েছে। তো কোর্স অ্যানাউন্সমেন্ট আজকের সেমিনারেই পেয়ে যাবে। তো সেমিনার কোথায় পাবে? সেমিনার আমাদের ফেসবুক পেজে কিন্তু রেকর্ডেড আকারে দিয়ে দেওয়া থাকবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।